কালকে কিন্তু রয়েছে ভারত বনাম বাংলাদেশের মধ্যে দ্বিতীয় টি-20 ম্যাচ। প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশকে পরাজিত করেছে ভারতীয় ক্রিকেট দল, 7 উইকেটে পরাজিত করেছে ভারতীয় ক্রিকেট দল, অনবদ্য খেলেছে ভারতীয় ক্রিকেট দল, মানে জাস্ট সুপার সুপার ব্যাটিং করেছে, সুপার ব্যাটিং করেছে ভারত, বোলিংও ভালো করেছে। মানে ভারত যে কেন 1 নম্বর দল এটা আর কি প্রমাণ করেছে প্রথম ম্যাচে। এবং বাংলাদেশ একেবারে একদম মানে খুবই করুণ দশা, মানে বাংলাদেশের ব্যাটাররাও খেলতে পারলো না, বোলাররাও মার খেয়ে গেল, মেন যে স্ট্রাইক বোলার সেই মার খাচ্ছে, তাহলে ভালো করবে কি করে, ওই জন্যই তো সমস্যা। মানে এই ম্যাচগুলো আমি মানে একটা ম্যাচ দেখে যা মনে হলো, মানে বাংলাদেশের জেতার কোনো ইচ্ছাই নেই, ব্যাটে ভালো বল কানেকশান করতে পারছে না, সেটা মায়াঙ্ক যাদব হোক না কেন, বরুণ চক্রবর্তী হোক না কেন, অথবা অর্শদীপ সিং হোক না কেন, ব্যাটের কানায় লাগাতে পারছে না। আর মায়াঙ্ক যাদব এত গতি দিয়ে বল করছে, টেস্ট লাইন লেন্থে একদম যেরকম বল করে না মায়াঙ্ক যাদব সেরকম লেভেলে বল করে যাচ্ছে, সেরকম লেভেলে তাওহিদ হৃদয় ব্যাটে লাগাতে পারছে না, নাজমুল হোসেন শান্ত ব্যাটে ঠিকঠাক লাগাতে পারছে না, ঠিকঠাক কানেকশানই হচ্ছে না, সিঙ্গেল যে রোটেট করতে হয় এটাই আর কি বাংলাদেশ ভুলে গেছিলো, এই জন্যই তো প্রথম ম্যাচে হেরেছে। না হলে এখনকার দিনে 127 রান কেউ তোলে, তা আবার ওরকম ব্যাটিং উইকেটে যেখানে আরামসে ভারত যেখানে রান তুলে ফেললো, 10 করে রান রেট ছিল বা 9-এর কাছাকাছি রান রেট, সেখানে বাংলাদেশ কী করে 6-এর কাছাকাছি রান রেটে রান তোলে। আর নাজমুল হোসেন শান্ত আর চলে না, টি-20-তে চলেই না, একদমই কোনো সময় চলেনি। 106-7 স্ট্রাইক রেটে ব্যাট করার দিন এখন নেই, এখন মিনিমাম 140, 45, 50 স্ট্রাইক রেটে ব্যাট করতে হবে, কমে 130। এবার সে যে টাইমে নামে 130 চলে যায়, খারাপ না, 30, 32 ওরম স্ট্রাইক রেটে ব্যাট করুক, হ্যাঁ মানে যা ব্যাটিং করে। তারপরে হ্যাঁ অ্যাভারেজটা বেশি থাকে, বা ভালো এমনি ধরে খেলছে, অনেক প্লেয়ার থাকে না ধরে খেলতে পারে, বেশি মেরে খেলতে পারে না, যেমন অ্যাঞ্জেলো ম্যাথিউ ধরে খেলতে পারে কিন্তু ম্যাচ জেতানোর ক্ষমতা আছে, সেরকম লেভেলেরও প্লেয়ার না নাজমুল হোসেন শান্ত। মানে না পারবে একটা ইনিংসটাকে বড় করে নিয়ে যেতে, আর না পারবে একটা বড় মানে বড় শট খেলে ইনিংসটাকে এগিয়ে নিয়ে যেতে, না পারবে একদিক দিয়ে ধরে রাখতে, কিছুই পারবে না, সে এসে বাজে শট খেলে আউট হবে নাজমুল হোসেন শান্ত। সেই জন্য আমার যতদূর মনে হচ্ছে বাংলাদেশ হয়তো একটা চেঞ্জ করতে পারে, সেটা আমার যতদূর মনে হচ্ছে একটাই চেঞ্জ বাংলাদেশ হয়তো করতে চলেছে, সেটা হতে পারে তানজিম হাসান সাকিবকে হয়তো নিয়ে আসতে পারে। কেন এর আগে আমরা টেস্টেও দেখেছিলাম যে তাসকিন বাজে খেলেছিল, তাসকিনকে বাদ দিয়ে কিন্তু নিয়ে আসা হয়েছিল তানজিম হাসান তামিমকে, এই তানজিদ হাসান সাকিবকে। আর মুস্তাফিজ আর শরীফুল দুজনে বাহাতি যখন রয়েছে, দুজনে বাহাতির পাশাপাশি একজন ডানাতি দরকার। এবার তাসকিন যখন যা মার খাচ্ছিল, তাসকিনকে বসানো হয়েছে। সাকিবটা আবার কি একটু মারটা কম খায়, আর মানে সাকিব একটু ভ্যারিয়েশান তো আছে ভালো। আর তাসকিন আবার কি, তাসকিন ভালো বল করে, বাট প্রথম ম্যাচটাতে যা করেছে, এবার এটা হতে পারে হয়তো পুরোপুরি আনচেঞ্জ থাকলো, বা এটাও হতে পারে যে পারভেজ হোসেন ইমন, পারভেজ ইমন বোধহয় ওই প্লেয়ারটাকে হয়তো বাদ দিতে পারে, তার পরিবর্তে তানজিম হাসান তামিমকে নিতে পারে, এটাও হতে পারে। কি করবে এখন বলা সম্ভব হচ্ছে না।
আর রাকিবুল হাসান রয়েছে, রাকিবুল হাসান তো বলেছে যে ভারত যতই কঠিন বিপক্ষ হোক না কেন আমরা লড়ার চেষ্টা করবো, আমরা তাদেরকে হারাবোই। কিন্তু বড় বড় কথা বলে কী হবে, কিছুই হয় না। আর মেহেদী হাসান মিরাজ মানটা বাঁচিয়েছিল প্রথম ম্যাচে, না হলে 100-র মধ্যে অল আউট হয়ে যেত বাংলাদেশ, যা অবস্থা। আর ভারত যেহেতু এখন ভালো খেলছে, প্রথম টি-20 ম্যাচে জয়লাভ করেছে, এই জন্য মনে হয় একটাও চেঞ্জ হবে না। যারা যারা খেলেছিল প্রথম টি-20 ম্যাচে তারাই খেলবে। যদি কোনো প্লেয়ারের চোট থাকে তাহলে একমাত্র রেস্ট নেবে সেই প্লেয়ার, তাছাড়া দেখা যাবে না। আর হার্দিক পান্ডিয়া যেন বিশ্বকাপের পর থেকে আলাদাই ফর্মে রয়েছে। আমি একটা জিনিস বুঝি না, যখন মুম্বাইয়ের অধিনায়ক হয়েছিল হার্দিক পান্ডিয়া তখন নিজেকে অনেক কিছু মনে করে ফেলেছিল, কীরকম যেন খেলতে খেলতে পারতো না। কিন্তু যেই ওই দল থেকে সরে গেছে, মানে যেই আর কি সে মানে আমি বলতে চাচ্ছি যেই তার ভালো করেছে যে বিশ্বকাপে, তারপর থেকে যেন একটা অন্যরূপ হার্দিক পান্ডিয়া, একেবারে অবিশ্বাস্য রূপ, সেরা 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 খেলছে, সেরা পারফরমেন্স করছে। এটাই তো ভালো লাগছে হার্দিক পান্ডিয়া। আর হার্ড হিটিং পান্ডিয়াকে আমরা দেখতে পাচ্ছি। আর এই ভারত বনাম বাংলাদেশ ম্যাচটা পড়েছে ষষ্ঠীর দিনকে। ষষ্ঠীর দিনতে সবাই ঠাকুর দেখায় ব্যস্ত থাকবে, আর আমি রেস্ট নেব আর খেলা দেখবো একটু, রেস্ট আর খেলা, রেস্ট আর খেলা দেখবো। খেলাটা পুজোয় থাকলে ভালো। আরে পুজোয় একই প্যান্ডেল, একই জিনিস, ওই একদিন একটু বেরোলাম পুজোয়, তাহলেই হয়ে যাবে। মানে কাজের পর যখন ছুটি পাওয়া যায় তখন মনে হয় একটু ঘুমাই বা রেস্ট নেওয়া যাক, তখন আর বা একটু খেলা থাকলে খেলা দেখলাম। কালকের প্রথম টি-20 ম্যাচটা পুরোপুরি দেখাও যায়নি, মানে ফার্স্টে তো মনেই ছিল না যে ওই দিনকে খেলা, কাজের চাপে ভুলেই গেছিলাম। তারপর পরে দেখি কী হলো, ভারত বা বাংলাদেশের মধ্যে খেলা রয়েছে, তারপর একটু দেখি। আর ওদিকে পাকিস্তানের মহিলা দলকেও হারিয়েছে ভারতের মহিলা দল। ভারতের মহিলা দলও জঘন্য পারফরমেন্স করে এমন, হরমনপ্রীত কৌর এতদিন ধরে খেলে, একটা যে জেতানোর চেষ্টা খুবই ক্যাজুয়ালিভাবে খেলে, মানে হারলে হেরে যাচ্ছে, ওখান থেকে বাঁচানোর আমার কোনো দরকার নেই। এইটা আমার হরমনপ্রীত করে খুব খারাপ লাগে, মানে জেতানোর যে একটা চেষ্টাটা না, চেষ্টাটা করে না। আর স্মৃতি মন্দানা তো আর বিরাট কোহলি নয়, মানে ওরকম ধারাবাহিক প্লেয়ার নয়। জেমিমা রড্রিক্স অত ভালো না, মানে ধারাবাহিকতা বিরাট কোহলির মতো কাউরই নেই, ওরকম যেরকম ধারাবাহিক বিরাট কোহলি ওরকম মহিলা ক্রিকেটে কেউ নেই। খেলে কম, কোনো ম্যাচে খেললো কোনো ম্যাচে খেলে না। ধারাবাহিকভাবে যে রান করার ক্ষেত্রে এটা আমি ভেবেছিলাম জেমিমা রড্রিক্স করতো, কিন্তু জেমিমাও না, মানে কীরকম যেন অবস্থা। এখন দেখা যাক ভারত এবং বাংলাদেশের মধ্যে ম্যাচটা কে জেতে। তবে আমার যতদূর মনে হচ্ছে এটাও বাংলাদেশ জিততে পারবে না। আর বাংলাদেশ হয়তো একটা পরিবর্তন করলেও করতে পারে, হয় ওপেনার পরিবর্তন করবে, না হলে বোলার পরিবর্তন করবে, দুটোর মধ্যে একটা হতে পারে। ভারত কোনো পরিবর্তন করবে না, তিলক বর্মা রয়েছে বাট সুযোগ পাবে না, আর মায়াঙ্ক যাদব দ্বিতীয় ম্যাচেও সুযোগ পাবে। আর আমার যতদূর মনে হচ্ছে গৌতম গম্ভীর চাইবে কেকেআরের সুবিধা হোক, এই জন্য হর্ষিত রানাকে কোনোভাবে এটা ডেবিউ তাকে করাবে না। আমার যতদূর মনে হচ্ছে মায়াঙ্ক যাদবকে করিয়েছে, কিন্তু ডেবিউ করাবে না হর্ষিতকে, হর্ষিতকে বসিয়েই রাখবে। বরুণ চক্রবর্তী খেলছে, বরুণ চক্রবর্তী তো ক্যাপ প্লেয়ার, বরুণ চক্রবর্তীকে পাওয়া অনেক দলই নিতে চাইবে। ভালো বেশ, এত সুন্দর, এত সুন্দর গুগলি করে, এত সুন্দর ভালো, একেবারে আলাদাই ব্যাপার স্যাপার। এবং ম্যাচটা হয়ে যাওয়ার পরে সূর্যকুমার যাদব আর হার্দিক পান্ডিয়া দুজনে হাত মেলাচ্ছিলো, এটা দেখতেই বেশ ভালো লাগছিলো, মানে অসাধারণ লাগছিলো এই দৃশ্যটা দেখতে। আর আরেকটা জিনিস ভালো লাগলো, সেটা হলো যে নাজমুল হোসেন শান্ত সত্যিটা স্বীকার করলো। নাজমুল হোসেন শান্ত নিজে শেয়ার করলো যে কি আমরা ম্যাচটা হেরেছি, আমরা ভালো ব্যাটিং করতে পারিনি বলে আমাদের ব্যাটাররা মানে নিজেদের ঘরের উইকেটে 140 থেকে 150 রান করে, এই জন্য এই পিচে মানে 170 থেকে 180 রান করা আমাদের জন্য কঠিন, আমরা খেলতে পারিনি, তাই জন্য হেরেছি। ভারত যে সত্যি এক নম্বর দল সেটা আবার প্রমাণিত হলো। সত্যি তারা খুব ভালো খেলেছে, তাদের বোলিংও খুব ভালো হয়েছে। আর উল্টোপাল্টা মানে মানে করেছে শট সিলেকশান। মাহমুদুল্লাহ যেখানে উইকেট পড়ে গেছে সেখানে কীভাবে ভুল শট খেলে আউট হয়, কাউন্টার অ্যাটাক করেছে, ঠিক আছে তুমি সলিড, পরেও তো তুমি শটটা খেলতে পারবা। মেহেদী হাসান মিরাজের উল্টো দিকে কোনো যদি একটা ব্যাটসম্যান, তার জাকির আলী এখনও ঠিকঠাকভাবে চলে না, মানে জাকির আলী ব্যাটে বলই লাগাতে পারছিল না, ব্যাটে বলে। আর বরুণ চক্রবর্তী বল এত স্পিন করা ছিল, একবার গুগলি দেয়, একবার দুসরা বল দেয়, একবার দেয় টপ স্পিন, একবার দেয় ফ্লিপার, কত রকম যে ভ্যারিয়েশান করে। তো গুগলিটাই ভালো দিতে পারে, ভালো গুগলি করে, লেগ স্পিনটাও করে, লেগ স্পিনটাও করে। বরুণ চক্রবর্তীর বলটা পিক করা মুশকিল, চাহালের বল পিক করা যায় যে লেগ স্পিন করবে না গুগলি করবে, বরুণ চক্রবর্তীরটা অনেক পরে আসে বলটা, এই জন্য মানে ওটা বোঝা যায় না। মাঝে মাঝে আবার দ্রুত দিয়ে দেয়। কুলদীপ আবার বেটার বেশি। আর মানে ভালো বরুণ চক্রবর্তী, ভাবা যায় যে আবার ভারতীয় টিমে ফিরে আসতে পারবে। বলছিল বরুণ চক্রবর্তী যে আমি ভারতীয় টিমে ফিরে আসতে পেরে ভালো লাগছে, আমার কাছে এটা স্বপ্নের মতো। আর আরেকটা জিনিস বলে, আর্শদীপ সিং ইতিমধ্যে 55টা ম্যাচ খেলে 87টা উইকেট বোধহয় নিয়ে নিয়েছে এখনই এতগুলো করে, মানে অবিশ্বাস্য ব্যাপার। একটা জিনিস কি অবিশ্বাস্য ব্যাপার যে কম ম্যাচ খেলে বেশি উইকেট নিয়ে নিয়েছে। এরপরে আরও কয়েক ম্যাচ খেলবে, খেলে কিন্তু বেশি উইকেট নিয়ে নেবে, তখন কিন্তু আলাদা ব্যাপার হবে। মানে একজন দারুণ প্লেয়ার, দারুণ আর্শদীপ সিং। টি-20তে ওই জন্য তাকে রাখা হয়, টি-20তে স্পেশালিস্ট, টি-20তেই পারফরমেন্স করে, সত্যি সেরা পারফরমেন্স করে, সত্যি সেরা, মানে অনবদ্য। তার খেলায় আমি মুগ্ধ আমি। তারপরে যে বিশ্বকাপে যে পারফরমেন্সটা করলো একেবারে আলাদা লেভেলের, যা সেরা সেরা, এরকমই তো পারফরমেন্স দরকার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর দ্বিতীয় টি-20 ম্যাচে কে জিততে পারে সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর দুই দলের একাদশ কেমন হতে পারে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভারত এবং বাংলাদেশের মধ্যে যে প্রথম টি-20 ম্যাচটা হলো, ওই ম্যাচে শুধু যে তাসকিন আহমেদই মার খেয়েছে এমন কিন্তু কোনো ব্যাপার নেই। তাসকিন আহমেদ তো মার খেয়েছেই, মুস্তাফিজুর রহমানও মার খেয়েছে, রিশাদ হোসেনও মার খেয়েছে, প্রত্যেকেই কিন্তু বেশি মার খেয়েছে। এই জন্য যে তাসকিন আহমেদকে বাদ দিয়ে দেবে একদম 100% কথা, এটা আমি বলবো না কখনো। চেঞ্জ করতে পারে, কেন বাংলাদেশ এরকম চেঞ্জ করে, জেতার জন্য অনেক সময় চেঞ্জের দরকার হয়। সত্যি কথা বলতে গেলে কি, বাংলাদেশের টিমে দরকার আমার যতদূর মনে হয় অধিনায়ক মেহেদী হাসান মিরাজকে করে দিক, অথবা তাবিদ হৃদয়কে করে দিক ক্যাপ্টেন টি-20 ফরম্যাটে, আর তা শান্তকে বাদ দিক, আর ওই যে মেরে খেলা প্লেয়ার ওইগুলো নিয়ে আসুক। লিটন দাস টাসও আর চলে না, সৌম্য সরকার এবার যতদিন খেলবে খেলতে হবে। এদের পরিবর্তে সব থেকে ভালো হয় এদের ঘরোয়া লিগে, মানে বাংলাদেশ যেমন বাংলাদেশ প্রিমিয়ার লিগ হয় না, এখান থেকে যেসব প্লেয়ার উঠে আসে সেরকম প্লেয়ারই দরকার টি-20-তে যে খেলতে, তবে টি-20-তে ভালো খেলবে। টেস্টে টেস্টের মতো খেলবে, মানে বাংলাদেশ কোনটা টেস্টে খেলে টি-20-র মতো, বা টেস্টে খেলে টেস্টের থেকেও স্লো খেলে কোনো ম্যাচে, আবার ওয়ান ডেতে খেলে টি-20-র মতো, ওয়ান ডেতে বেশি টি-20-র মতো খেলতে গিয়ে আউট হয়ে যায়, আবার মাঝে মাঝে ওয়ান ডেতে টেস্টের মতোও খেলে, আবার টি-20-তে এসে টেস্টের মতো খেলা খেলে, তাহলে হবে কি করে? মানে যেটা ওয়ান ডেতে ওয়ান ডের মতো খেলতে হবে, টেস্টে টেস্টের মতো, আর টি-20-তে টি-20-র মতো। হ্যাঁ, টি-20-তে অনেক ম্যাচ থাকে স্লো, অনেক পিচ থাকে স্লো, সেখানে স্লো খেললেও সেটা আলাদা ব্যাপার। সব ম্যাচে যে স্লো খেলতে হবে এমন কোনো কথা নেই। এটা এটা আর কি বলে দিলাম, সেটাই দেখা যাক কী হয়।